গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজ আমি আজ দেখেন কলা চুরি করছি, আপনি আমার সাথে থাকুন।
কি কলা চুরি করে? আমার গাছের কলা কে চুরি করতেছে? তোর তোর চোর চোর পালাইছে, দূর তোর তোর চোর তোর তোর চোর গেছে, চোর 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 চোর, তোর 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 চোর। এই যে চোর ধরে ফেলছি, চোর। দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, এখানে আসো,
ক্ষমা করে দিয়েছি, ক্ষমা।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। কলা চুরি করছে কেন?
এমনি আমার খেতে ইচ্ছা করছিল।
খেতে ইচ্ছে করছে, তুমি চেয়ে খাবে। তুমি আমার কাছ থেকে কলা চেয়ে খাবে যে একটা কলা দেন, তোমাকে আমি খুশি হয়ে দেবো। তুমি বাচ্চা পোলাপান, খুশি হয়ে দেবো। আর কলা চুরি করবো না?
আচ্ছা।
সত্যি?
সত্যি।
ঠিক আছে, গুড, তুমি লক্ষ্মী মেয়ে। আসো এদিকে আসো।
কি বলেন, আমাকে যেতে দেন তাড়াতাড়ি তো।
ঠিক আছে তাহলে, হ্যাঁ, ভালো থেকো।
ওকে, ভালো থেকে আবার কালকে আসবো চুরি করতে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, না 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 না, চুরি করবো না। কলা খেতে মন চাইলে চেয়ে খাবা। হ্যাঁ, ওকে, টাটা।